জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, শুরু হয়েছে পবিত্র ভাদ্র মাস। পবিত্র এই ভাদ্র মাসে কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুবই ভালো বলে বিবেচিত হয়, ঠিক তেমনই কিছু কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে ভাদ্র মাসে ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য নেমে আসবে। এই মাসকে আমরা বলে থাকি ভগবান শ্রীকৃষ্ণের মাস, যে মাসকে আবার বলা হয়ে থাকে মা লক্ষ্মীরও মাস। বন্ধুরা, এই ভাদ্র মাসেই ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন, পাশাপাশি শ্রী রাধারানীও এই মাসেই জন্মগ্রহণ করেন, যে কারণে এই মাসকে একই সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর মাসও বলা হয়। শুধু তাই নয় বন্ধুরা, এই ভাদ্র মাস আরও নানা কারণে যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসের একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিন হল কৌশিকী অমাবস্যা। শাস্ত্রমতে এই দিনে দেবী দুর্গা কৌশিকী রূপে আবির্ভূত হয়েছিলেন এবং অসুর দমন করেছিলেন। এছাড়াও এই মাসের সবথেকে গুরুত্বপূর্ণ দিন হিসেবে গণ্য করা হয় অজা একাদশী এবং পার্শ্ব পরিবর্তিনী একাদশী আর ভাদ্র পূর্ণিমার দিনটিকে। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীতে গণেশ চতুর্থী পালিত হয়। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমীতে শ্রীমতী রাধারানীর আবির্ভাব দিবস পালন করা হয়। তাই নানা দিক থেকেই এই ভাদ্র মাস যথেষ্ট গুরুত্বপূর্ণ। সেই কারণেই বলা হয়ে থাকে এই পবিত্র ভাদ্র মাস আধ্যাত্মিক সাধনার জন্য একটি অন্যতম উপযুক্ত মাস। এছাড়াও এই বছর এই ভাদ্র মাসেই পড়েছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যা ভারত থেকে দেখা যাবে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব স্বয়ং শ্রীকৃষ্ণের বলা ভাদ্র মাসে আপনারা কি করবেন আর কি করবেন না, এবং ভাদ্র মাসে কোন খাবার খাওয়া উচিত এবং কোন খাবার খাওয়া উচিত নয়, বিশেষ করে কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই মাসে যে নিষিদ্ধ সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি এবং ঘরে ও বাইরে অকারণেই সৃষ্টি হবে অশান্তি, ব্যবসা বা চাকরির জায়গায় নানা রকম বাধাও আসতে পারে। আপনি যদি ভাদ্র মাসে কোনো ব্রত পালন করুন বা নাই করুন, কিন্তু এই মাসে অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলেই আপনার বাড়ি থেকে বাস্তু দোষ ও রোগ জ্বালা দূর হবে এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে। বন্ধুরা, ভাদ্র মাসের নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো লাউ। এই মাসে বাড়িতে কখনোই লাউ রান্না করবেন না এবং পরিবারের সদস্যরাও লাউয়ের কোনো রকম সবজিও খাবেন না। আয়ুর্বেদ বলছে ভাদ্র মাসে শরীরে কফ ও পিত্ত দোষ বেড়ে যায়। লাউ ঠান্ডা প্রকৃতির সবজি, যা অতিরিক্ত খেলে দেহের ভারসাম্য নষ্ট হতে পারে। তাই এই সময় লাউ এড়িয়ে চলার কথা বলা হয়েছে। বৈজ্ঞানিক মতে বৃষ্টির সময় লাউয়ের ভেতরে সহজেই ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস জন্মাতে পারে। ফলে এই সময় লাউ খেলে পেটের অসুখ, বিশেষ করে ডায়রিয়া ও বমি হওয়ার ঝুঁকি বেশি থাকে। অন্যদিকে শাস্ত্রমতে ভাদ্র মাসে লাউ খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং এই মাসে কোনোভাবেই লাউ দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। এছাড়াও ভাদ্র মাসে যেহেতু আমাদের হজম ক্ষমতা কমে যায়, সেই কারণে এই মাসে ভাজাভুজি যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো এবং বেশি তেল মশলাযুক্ত খাবার না খাওয়াই উচিত। এবং এই মাসে প্রতিদিন তুলসী গাছে জল অর্পণ করুন, তবে সন্ধ্যাবেলায় কোনো দিন তুলসী গাছে জল দেবেন না, এটিকে অশুভ কাজ বলে ধরা হয়। এই মাসে গঙ্গায় বা কোনো পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত পুণ্য ফল দেয়। বন্ধুরা, এই মাসের দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হলো পালং শাক। বৈজ্ঞানিক মতে ভাদ্র মাসে পালং শাক খেলে পেটের সমস্যা দেখা দিতে পারে। শাস্ত্রমতে এই মাসে পালং শাক খেলে শরীরের ওপর নেগেটিভ প্রভাব পড়ে। সুতরাং এই মাসে পালং শাকের তরকারি খাওয়া যতটা সম্ভব এড়িয়ে চলুন। ভাদ্র মাসের বিভিন্ন ব্রত পালনের সময় খাবারে ফল, মূল, শ্যামাচালের পায়েস, আলুর তরকারি কিংবা পানি ফলের আটার তৈরি পরোটা বা লুচি বা কিছু ক্ষেত্রে সাবুদানা বা সাবুদানার খিচুড়ি খাওয়া যেতে পারে। তবে উপোসের সময় রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সৈন্ধব লবণ এবং সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন। বন্ধুরা, এবার বলি ভাদ্র মাসের তৃতীয় নিষিদ্ধ সবজির কথা। এটি হলো মূলো বা মূলা। এই মাসে মূলো থেকে তৈরি কোনো রকম সবজি খাবেন না। এই মাসে বেশি পরিমাণে মূলো খেলে নানান সমস্যা দেখা দিতে পারে। তাই শাস্ত্রে ভাদ্র মাসে মূলো খেতে মানা করা হয়েছে। এছাড়াও ভগবান কৃষ্ণ, ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীর এই পবিত্র মাসে কোনো প্রকার নেশাজাতীয় খাবার না খাওয়াই ভালো। বন্ধুরা, এবার আমরা জেনে নেব ভাদ্র মাসের অতি প্রাচীন ও শক্তিশালী কিছু উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারে আয় উন্নতি বৃদ্ধি করতে সাহায্য করবে। প্রথম উপায়টি হলো ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যার দিন দেবী দুর্গার মন্দিরে বা মা কালীর মন্দিরে বা বাড়ির মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালিয়ে মাকে লাল সিঁদুর ও লাল ফুল নিবেদন করুন। এতে শত্রু দূর হয় ও সাহস বৃদ্ধি পায়। এই রাতেই কালী বা দুর্গা নাম জপ করলে ভয় ও অশুভ শক্তি নষ্ট হয়। দ্বিতীয় উপায়টি হলো, এই মাসের গণেশ চতুর্থীতে ভগবান গণপতির সামনে ২১টি দূর্বাঘাস ও ২১টি লাড্ডু নিবেদন করলে ধন সম্পদ ও সৌভাগ্যের পথ খুলে যায়। এই দিন গরিব মানুষ ও শ্রমিকদের খাবার দান করলে কর্মজীবনে উন্নতি হয়। তৃতীয় উপায়টি হলো, এই মাসেই রাধা অষ্টমীর দিনে রাধারানীকে লাল ফুল, মিষ্টি ও ফল নিবেদন করলে প্রেম ও ভক্তির বন্ধন দৃঢ় হয়। এই দিন দম্পতিরা একসঙ্গে পুজো করলে সংসারে অটুট সুখ বজায় থাকে। ভাদ্র মাসের এই টোটকা মানে শুধু কোনো অলৌকিক উপায় নয়, এগুলি আসলে ভক্তি, শুদ্ধতা ও ইতিবাচক শক্তির অনুশীলন, যা মানলে জীবনে শান্তি ও কল্যাণ আসে। হিন্দু পঞ্জিকা অনুযায়ী চারটি পবিত্র মাসের মধ্যে ভাদ্র মাস অন্যতম। বাংলার পঞ্জিকা অনুযায়ী এটি বছরের পঞ্চম মাস। ভাদ্র মাসকে যেহেতু শূন্য মাস বলা হয়ে থাকে, কারণ প্রাচীন কৃষি সভ্যতায় এই মাসে ধান কাটা হতো, কৃষিকাজ প্রায় বন্ধ থাকতো। সেই কারণেই এই মাসে কিছু কিছু মাঙ্গলিক কাজ করা একেবারেই উচিত নয়, যেমন বিবাহ, উপনয়ন, গৃহ আরম্ভ, গৃহপ্রবেশ, এই সকল মাঙ্গলিক কাজ থেকে বিরত থাকা প্রয়োজন। তবে এই মাসে অন্নপ্রাশন, নামকরণ, সাধভক্ষণ, ক্রয় বাণিজ্য এই সমস্ত ক্ষেত্রে কোনো প্রকার বিধিনিষেধ নেই। এছাড়াও এই পবিত্র ভাদ্র মাসে যে খাবার সেবন করা অতি পবিত্র কাজ হিসেবে গণ্য করা হয়, সেটি হলো পঞ্চগব্য সেবন। সঠিক পরিমাণে পঞ্চগব্য সেবন করলে দেহ ও মন পবিত্র থাকে। এই পঞ্চগব্য আপনি বাড়িতেও তৈরি করতে পারেন অথবা বাজারে যে কোনো আয়ুর্বেদিক দোকান থেকেও এই পঞ্চগব্য আপনি কিনতে পারেন। এরই পাশাপাশি এই ভাদ্র মাসে যে খাবারগুলি খেলে শরীর সুস্থ ও নিরোগ থাকে, সেই খাবারগুলি হলো মাখন, ঘি, কালো তিল, কালো জিরে এবং গরুর দুধ। তবে এগুলো সর্বদাই সঠিক মাত্রায় গ্রহণ করা প্রয়োজন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।